পরীক্ষাতেই অংশ নেননি অথচ পাশ করিয়ে দিয়েছেন শিক্ষক। পাশ করা ওই শিক্ষার্থী ছাত্রলীগ নেত্রী। ঘটনাটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ আবু সাইদের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে ক্যাম্পাস। এর মধ্যে অভিযুক্ত শিক্ষক অধ্যাপক ডক্টর রুহুল আমিনকে অর্থ ও হিসাব দপ্তরের পরিচালক পদ থেকে অব্যাহতি দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পাশ করা ওই শিক্ষার্থী হলেন সুরাইয়া ইয়াসমিন ঐশী, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের ২০১৮-১৯ শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। শিক্ষার্থীদের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে সামনের সারিতে ছিলেন ঐশী। ১৬ জুলাই আবু সাইদ হত্যাকাণ্ডের পর থেকেই পলাতক তিনি। গেল বছর ২ ডিসেম্বর অনুষ্ঠিত হয় গণিত বিভাগের মাস্টার্স প্রথম সেমিস্টারের একটি মিড টার্ম পরীক্ষা। পড়াতেন বিভাগের অধ্যাপক ডক্টর রুহুল আমিন। কিন্তু ওই পরীক্ষায় অংশই নেয়নি ছাত্রলীগ নেত্রী সুরাইয়া ইয়াসমিন। অথচ ফলাফলে দেখানো হয়েছে উত্তীর্ণ। এই ঘটনায় ক্ষুব্ধ সহপাঠীরা। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর এম শওকত আলী জানান, এটা খুব সেন্সিটিভ ইস্যু। তদন্ত কমিটির পাশাপাশি তাকে বিশ্ববিদ্যালয়ের অর্থ ও হিসাব দপ্তরের পরিচালক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বিজ্ঞান বিভাগের সমন্বয়কের দায়িত্ব থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে। তদন্ত প্রতিবেদন পাওয়া মাত্রই ওই অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।